আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আসছে কোরবানির ঈদ। ঈদে ভুঁড়ি পরিষ্কার করা নিয়ে আমরা অনেকেই ঝামেলায় পড়ি। আমি আজকে আপনাদের সঙ্গে স্বাস্থ্যকর উপায়ে কোনো রকম চুন ব্লিচিং ছাড়াই ভুঁড়ি পরিষ্কার করার একটি সহজ নিয়ম শেখাবো। খুব সহজে এবং খুব অল্প সময়ে এটি করা সম্ভব। ভুঁড়ি পরিষ্কার করার জন্য আমাদের প্রথমে লাগবে গরম পানি। পানিটা অবশ্যই টকবক করে ফুটন্ত হতে হবে। এবার এখান থেকে কিছুটা পরিমাণ পানি একটা পাত্রে নিয়ে নিব। এদিকে চুলায় পানিটা ফুটতে থাকবে। এবার পাত্রের পানিতে এক টুকরো ভুঁড়ি আমি ভিজিয়ে রাখবো। এটা এক মিনিটের মতো রাখতে হবে, এক মিনিটের বেশি রাখা যাবে না। এক মিনিট পর গরম পানি থেকে আমি ভুঁড়িটাকে তুলে নিব। আমি এরকম একটা বড় পাত্র ব্যবহার করেছি। এবার এটাকে হাতের সাহায্যে টান দিলে উপরের অংশটা উঠে আসবে। দেখুন কত সহজে উঠে আসছে। মাত্র এক মিনিট ভিজিয়ে রাখলে এভাবে ভুঁড়িটা পরিষ্কার হয়ে আসবে। তবে এক মিনিটের বেশি সময় রাখা যাবে না, এতে করে ভুঁড়িটা সিদ্ধ হয়ে আসবে। ভুঁড়ির যে অংশটা পরিষ্কার করা কিছুটা কঠিন, এবার আমি সে সেরকম একটি অংশ আপনাদের পরিষ্কার করে দেখাবো। এটাকেও আমি গরম পানিতে এক মিনিট ভিজিয়ে রাখবো। এক মিনিট পর এটাকে তুলে নিব। অনেকেই সরাসরি হাত দিয়ে ভুঁড়ি পরিষ্কার করতে চান না, সেক্ষেত্রে এরকম একটি চিমটি দিয়ে এটাকে চেপে ধরে চামচের সাহায্যে ঘষে ঘষে ভুঁড়িটা পরিষ্কার করা যেতে পারে। এতে করে সময় আরও কিছুটা বেশি লাগবে, তবে ভুঁড়িটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে আসবে। চুন বা ব্লিচিং দিয়ে ভুঁড়িটা পরিষ্কার করলে সেক্ষেত্রে স্বাস্থ্যের ঝুঁকি থাকে। তবে এভাবে যদি গরম পানি দিয়ে ভুঁড়িটা পরিষ্কার করা হয় তাহলে সহজভাবে ভুঁড়িটা পরিষ্কার হয়ে আসবে এবং এ ধরনের কোনো রিস্ক থাকবে না। এবার দেখুন ভুঁড়ির এই অংশটাও কত সহজেই পরিষ্কার হয়ে গেল। এবার আমি এর থেকে কঠিন, সবচেয়ে বেশি কষ্ট হয় যে অংশ পরিষ্কার করতে, সেই অংশটা আপনাদের পরিষ্কার করে দেখাবো। এটাও আমি এক মিনিট ভিজিয়ে রাখবো গরম পানিতে। এক মিনিট পর এটাকে তুলে নিব। এটাকেও আমি একইভাবে চিমটি দিয়ে চেপে ধরে একটা চামচের সাহায্যে পরিষ্কার করে নিব।
এভাবে ভুঁড়ি পরিষ্কার করলে খুব বেশি সময় লাগবে না। একটা আস্ত ভুঁড়ি পরিষ্কার করতে বিশ থেকে ত্রিশ মিনিটের মতো সময় লাগবে। তবে ভুঁড়ি পরিষ্কার করার পুরোটা সময়ই চুলাতেই পানি রাখতে হবে। ফুটন্ত গরম পানিতে ভুঁড়ির এক একটা অংশ ছাড়তে হবে। পানিটা যদি একটু ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে এই ভুঁড়ির উপরের ময়লাটা ভালোভাবে উঠতে চাইবে না। অনেকেরই হয়তো ভুঁড়ি পরিষ্কারের এই পদ্ধতি জানা থাকলেও অনেকটা ঝামেলার মনে করে এভাবে পরিষ্কার করতে চান না, চুন বা ব্লিচিং ব্যবহার করেন। তবে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের এই পদ্ধতিটা অনেক ভালো লাগবে। আমার এই ভিডিও দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে নতুন কোনো রেসিপি বা আইডিয়া নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।